বন্ধুদেরকে আজকে নতুন একটি পরিষেবা থাকলো, চাচা ভাইপো নার্সারি থেকে কুলের সেল দেওয়া হচ্ছে মাত্র কুড়ি টাকা, একদম কুড়ি টাকা সেল দর্শকদের জন্য। দ্রুত যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে চাচা ভাইপো নার্সারির পাশে থাকবেন। ভিডিও নোটিফিকেশন ছাড়লেই আপনারা প্রথমেই চাচা ভাইপো নার্সারি পেয়ে যাবেন। সাবস্ক্রাইবারটা করে রাখবেন। আর দর্শকরা ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখে ভিডিওটা কেমন হয়েছে সেটা মতামত জানাবেন কমেন্টে। ওয়েস্ট বেঙ্গল কলকাতা চাচা ভাইপো নার্সারির অল ফ্রুট সাপ্লাই। আজকে আমার ইউটিউব ভাইরা দেখছেন আমাদের মিস ইন্ডিয়া কি ভারত সুন্দরী কি বল টাইওয়ান সুন্দরী, ঠিক আছে। এই কুলের আমাদের আজকের যে কুল ভিডিও আপনাদেরকে ছেড়েছিলাম গ্রাফটিং কীভাবে বানছে, সেই কুলের আজকের আমাদের কারিগরেরা সব মাথা কাটছে, ঠিক আছে। আপনারা পনেরো দিনই পরে গিয়ে এই চারাটা আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন। সাত ইঞ্চি আট ইঞ্চি কি এক ফুটের পনেরো দিন পরের থেকে আপনারা কন্টিনিউ চারা আপনারা আমাদের কাছে পাবেন। সেই চারার কাজ চলছে, দেখুন যে চারা আমাদের কারিগরেরা বেঁধেছিল, ভিডিও আপনাদের সামনে একটা পোস্ট করেছিলাম, সেই চারা আজকের কাজ চলছে মাথা কাটার, ঠিক আছে। মাথা কেটে সার দেওয়া হবে, অনেক কিছু চিকিৎসা আমরা করে পনেরো দিন পরে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন চারাটা। দেখুন এসে সব মাথা কেটে চারা সব রেডি করা হয়েছে। চারা একদম হোলসেল রেটে পাবেন আমাদের কাছে। কুলের সাতটা আটটা ভ্যারাইটিস বাঁধা আছে। আপনারা আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন করবেন। আর চারাটা পনেরো দিন পর থেকে আমাদের স্টক পরিমাণ হয়ে যাবে, তখন আপনারা নিতে পারবেন। এদেরকে ওই জন্য ভিডিওটা দর্শকদেরকে আবার একবার দেখিয়ে দিচ্ছি কেমন আমাদের কাজ চলছে চারাগুলো। আপনাদের জন্য চারাটা দ্রুতভাবে রেডি করছি আমাদের দর্শকদের জন্য, একদম মাদার প্ল্যান থেকে কেটে নিয়ে নিজস্ব প্রোডাক্ট বেঁধেছি খালি দর্শকদের জন্য। তাই দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায়, ঠিক আছে। দেড় লাখ কুল বাঁধা আছে খালি দর্শকদের দেওয়ার জন্য। আপনারা আসবেন, একদম হোলসেল রেটে পাবেন। এই মুহূর্ত থেকে যদি চারা নেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, ওই চারার রেট পড়বে এই মুহূর্তে কুড়ি টাকা, একদম হোলসেল রেট, একদম পুরো আপনাদের অফার দিয়ে দিলাম কুড়ি টাকা করে আপনারা চারাটা পেয়ে যাবেন, কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে। পনেরো দিনের আগে নিলে, পনেরো দিন পর থেকে নিলে চারা রেটটা আর একটু বাড়বে, ঠিক আছে। এই মুহূর্ত থেকে যদি এই দু তিন ইঞ্চি যদি এই চারাগুলো নেন, তাও আপনাদেরকে দেখানো হচ্ছে দু তিন ইঞ্চি, ঠিক আছে। এই দেখুন এদিককার বেডগুলো আপনাদেরকে একটু দেখাবো।
এদিকে সব রেডি আছে, এগুলো সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এই চারাগুলো যদি নেন কুড়ি টাকা করে দেবে, একদম কুড়ি টাকা করে। ভারত সুন্দরী আছে, টাইওয়ান বা সাত রকম আট রকম কুল আমাদের বাঁধা আছে। তাই আপনারা দ্রুতভাবে যোগাযোগ করবেন। এই কুলের চারা দর্শকদের জন্য রেডি করলাম, আপনারা স্ক্রিন নাম্বারটায় ফোন করবেন, একদম জেনুইন চারাটা আমাদের কাছে পাবেন, দ্রুতভাবে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই চারা শেষ হয়ে গেলে আবার নতুন করে তৈরি হবে, তখন আমার বন্ধুরা পাবে না। ওই জন্য আপনাদের ভিডিওটা আপনাদের সামনে পোস্ট করে ছেড়ে দিলাম। আর যদি পনেরো দিন পরে নেন চারাটা একটু বড় হয়ে যাবে। এই দেখুন সব মাথা কাটা রেডি হয়ে গেছে, দেখেন পুরোটা ঘুরিয়ে একটু দেখাই। সব কুল বাঁধা আছে, আপনারা দ্রুতভাবে যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইজই পাবেন, ঠিক আছে। কুলের চারাগুলো আর এই চারাগুলো সে কুড়ি টাকা করে বলছিলাম, এরকম চারা যদি নেন কুড়ি টাকা করে দেবো। আর পনেরো দিন পরে আসলে তখন চারার রেটটা পঁচিশ টাকা হয়ে যাবে, ঠিক আছে। কারণ এখন একটু সাইজটা ছোটো বলে রেটটা একটু কম নিচ্ছি। এই দেখুন একদম সস্তায় আপনাদেরকে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। ভিডিওটা আমি দর্শকদের সামনে শেষ করলাম, আবার পরবর্তী ভিডিও পেজ আপনারা দেখতে পাবেন। কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণ দেখবেন চাচা ভাইপো নার্সারি ভিডিও। দর্শক বন্ধুদেরকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, ধন্যবাদ।